নমস্কার বন্ধুরা, আমাদের আজকের রেসিপি বেগুনি। এর জন্য আমি একটা বেগুন কেটে পরিষ্কার করে নিয়ে স্লাইস করে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিয়েছি আমি লবণ আর হলুদ, যাতে বেগুনটা কালচে কালারে না হয়ে যায়। ভাজার সুবিধার্থে এটা আমি করে রাখলাম, হলুদ আর লবণ মাখিয়ে রাখলাম বেগুনিতে। আর এখানে আমি নিয়েছি বেসন, লবণ, আদা রসুন পেস্ট, একটু চিনি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া। এখন ডোটি আমি মেখে নেব। ডোটি আমি একটু সময় নিয়ে মাখবো। ডোটা যত ভালো মাখা হবে বেগুনিগুলো তত সুন্দর ফুলকো ফুলকো হবে, খেতেও মজা হবে। ডোটা আমি একেবারে পাতলা করব না, একটু ঘনত্ব রেখে গুলাবো। এটা দেখে বুঝে নিতে হবে বন্ধুরা ডোটার ঘনত্ব। আমি একটু একটু করে জল নিয়ে ডোটা মেখে নিচ্ছি, একবারে দিচ্ছি না, একটু করে দিব আর মাখবো। এভাবে করে দিলে ডোটার ব্যাটারটা খুব ভালো হয়, একেবারে ঘনও হয় না, পাতলাও হয় না। তৈরি হয়ে গেল বন্ধুরা আমাদের বেগুনির ব্যাটার। আমরা ভাজার জন্য চুলায় চলে যাব। আমি ব্যাটারের মধ্যে সামান্য বেকিং পাউডার মিশিয়ে একটু গুলিয়ে নিলাম। গুলিয়ে নিয়ে এখন আমি বেগুনি ভালোভাবে মাখিয়ে তেলে দিয়ে দেবো। বেগুনিগুলো ভাজার জন্য আমি চুলায় প্যান বসিয়ে গরম করে নিয়েছি তেল দিয়ে। এখন এর মধ্যে আমি এক এক করে বেগুনিগুলো দিয়ে দেবো। আমি এক এক করে তিনটা বেগুনি দিয়ে দিয়েছি।
4-5 মিনিট সময় নিয়ে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এক এক করে আমি তুলে নিব। এভাবে করে আমি আরেক ব্যাচও দিয়ে নিব। দিয়ে একটু সময় নিয়ে উল্টিয়ে পাল্টিয়ে আমি লাল লাল করে ভেজে নেব। এভাবে করে আমি সবগুলো ভেজে নিব। বন্ধুরা, একটু সময় নিয়ে ভাজবো, 4-5 মিনিট। এভাবে সময় নিয়ে আমি সবগুলো বেগুনি ভেজে নিয়েছি। একটু সময় নিয়ে ভাজছি যাতে বেগুনিগুলো অনেক মুচমুচে হয়। এখন আমি এক এক করে তুলে নিব। এভাবে করে আমি এক এক করে সবগুলো তুলে নিব। হয়ে গেল বন্ধুরা আমাদের বেগুনি ভাজা কমপ্লিট। দেখছেন রান্না কি সহজ, বানাতেও অনেক সহজ, খেতেও অনেক মজা। আমার রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয় প্লিজ সবসময় পাশে থাকবেন, লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন যারা ইউটিউব থেকে দেখছেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। এবার তাহলে আসি।